আরে এত টেনশন করে না তো, এত টেনশন করে কি হইব? যা হয় সব ভালোর জন্যই হয়।
ভালো তো কোনো কিছুই দেখতেছি না।
জামাল, জামাল,
একটা ফোন করে ফোন আমরা ডাকি কেন?
এ জামাল,
এই কি হইছে?
টাকা লাগবে নাকি?
কইছি না আমার আমি খাওয়াইতে পারবো না।
টাকা টাকা চাই নাকি দেখো।
কি একটা পয়সা নেই। কি হইছে কি?
তোর এখানে খাওয়ানোর জন্য আসি নাই।
কি জন্য আইছো?
কি জন্য আইছি? মানুষ এগুলা কি বলে বেড়াইতেছে?
পাড়ার মানুষ কি বলে না বলে এগুলো মনে হয় লাভ নাই। খাইতে পারতেছো না তো খাওয়ানোর লাগে আইছো। তোমারে তো খাওয়ামই না, আমারও আমি বহুদিন খাওয়াইছি, খাইতাম না। ভাই তুমি যাও,
তোরটা খাওয়ার আমার ইচ্ছাও নাই, ঠিক আছে?
চালাইছো কা?
আইসি কি জন্য? গ্রামের মানুষ কি বলে বেড়াইতেছে? তোর ব্যাংকে এত টাকা ঋণ, মানুষ তোরে খুঁজতেছে, রাস্তায় বের হইতে পারি না তোর জন্য।
আমি কি তোমার ঘরের সামনে দরজা দিয়ে আটকে লাগছি না তালা মারছি? এই মানুষ কি কয় না কয়, আর মানুষ সব তোমার কয় কি? এখন তো বুঝছি কাহিনীটা কোন জায়গায়। সব ঝামেলার মূল তুমি, তুমি নাটের গুরু, সবাই লিয়ে ষড়যন্ত্র করতেছো না?
আমি নাটের গুরু না? আমি নাটের গুরু হলে মানুষ আমারে খুঁজতো, তোরা এসে খুঁজতো না।
তা আমার দরকার হলে আমার না খুঁজে তোমার কাছে জায়গা, সমস্যাটা কি তোমার?
বিপদে পড়লে এসে পা ধরে কান্নাকাটি করিস না।
বাঙালি আলার পাওয়া তুমি শোনো, বহুত জীবন উপকার করছো, আর উপকার করার দরকার নাই। মনে মনে ক্ষতি করার চিন্তা করতেছো, ওই সমস্ত দিকে পাওয়া বাড়ায় না, আমার ক্ষতি করার চেষ্টা করো না। তাহলে কি
তোর মতো মানুষের টাকা নিয়ে আমি ওই ফুটানি করি না, ঠিক আছে?
এমনি এমনি
ভাঙ্গাড়ি বিক্রি করলেও আমার ব্যবসা এখন বড় হয়েছে,
বাঙালি ব্যবসা, ওই প্রস্রাব পায়খানা ঘুমোতে তুড়ে প্লাস্টিক বেচতে ব্যবসা করেছে, ওটার ব্যবসা এখন ওটার কাম লাগে।
ওইটা দিয়েই মাসে মাসে লাখ লাখ টাকা আয় আমার।
হ্যাঁ হ্যাঁ, বিদেশে লাখ লাখ টাকা কামাইছেন, কই থাও দেই না, মাটির ঘরে থাও। আমারে দেখো মাথায় গিলু থাওয়া লাগে, কামলা দিলে হয় না। শোনো ভাই, তোমার দ্বারা আমি আর কোনো উপকার টুপকার চাইতে যাব না, আর আমার ব্যাপার নিয়ে তুমি কোনো ষড়যন্ত্র করবে না। তুমি কিন্তু আমার সন্দেহের লিস্টে পড়ে গেছো।
ঠিক আছে, তুই তোর মতো থাক, আমি আমার মতো। জীবনে কখনো আর আমার কাছে তুই আইবি না।
যেমন যেমন আমি কোনো ভাঙ্গা তোমার দ্বারা যাবো আমি বাঙালি এলা যাও, বেরো বাইরেও, তুমি বেরো। বাঙালি এলা দ্বারা আমি যাবো। এমনি আসি টেনশনে, এটার মুখটা দেখে আরো মেজাজটা গরম হয়ে গেছে। আমার খাওয়ান দাওয়ানোর মানে ব্যবস্থা করতে পারবে, এটা লাগে সিলে সিলি করতে আমার লাগে মাথায় এত কামড়ারে ঘরে ঢুকতে না, দরজা সবসময় আটকে রাখতে গেছি না তোমারে।